এই পাঁচটি কারণেই ফের কোহলিদের কোচ হলেন রবি শাস্ত্রী। হাজার জল্পনায় জল ঢেলে অন্যান্য প্রতিযোগীদের পেছনে ফেলে আরও একবার টিম ইন্ডিয়ার কোচের পদে আসীন রবি শাস্ত্রী। সেমিফাইনালে নিউজিল্যান্ডের কাছে হেরে বিশ্বকাপ থেকে বিদায় নেওয়ার পরই তার কোচিং নিয়ে প্রশ্ন উঠেছিল। তারপরে ঠিক হয় ভারতীয় দলের জন্য বেছে নেওয়া হবে নয়া কোচ। যদিও আবেদনকারীদের তালিকায় ছিলেন শাস্ত্রীও। শুক্রবার মুম্বাইয়ে ইন্টারভিউর পর শেষমেশ শাস্ত্রীকেই কোচ হিসেবে বেছে নেওয়া কপিল দেবের নেতৃত্বাধীন উপদেষ্টা কমিটি। কিন্তু ঠিক কি দেখে তাকে আরো একবার কোহলিদের কোচ করা হলো, সামনে এলো সেই তথ্য। কপিল দেবদের স্কোর কার্ডে সর্বোচ্চ নম্বর পেয়ে শীর্ষে শাস্ত্রী। তারপরই দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছেন কোচের পদে আবেদনকারী দুই তারকা মাইক হ্যাসেন ও টম মুডি। উপদেষ্টা কমিটির তিন সদস্য কপিল দেব, শান্তার রঙ্গস্বামী এবং অংশুমান গায়কোয়াড় জানান, মূলত পাঁচটি বিষয় দেখেই তারা কোহলিদের কোচ বেছে নিয়েছেন। কোচিং এর দর্শন, কোচিং এর অভিজ্ঞতা, কোচিং এর সাফল্য, জনসংযোগ এবং আধুনিক কোচিং স্টাইল নিয়ে সার্বিক জ্ঞান। তিরাশির বিশ্বজয়ী অধিনায়ক কপিল দেব বলেন, কোচিং দক্ষতা, অভিজ্ঞতা, খেলার জ্ঞান এগুলো ছিলই মূল বিষয়। আমরা পয়েন্টের মাধ্যমে বাছাই করার সিদ্ধান্ত নিয়েছিলাম। একশোর মধ্যে কে কত নম্বর পায় সেটাই ছিল দেখার। বেশ হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে বলতেই হবে। তবে তারা যে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে কোনোভাবে ক্যাপ্টেন কোহলির সঙ্গে পরামর্শ করেননি তাও স্পষ্ট করে দেন কপিল দেব। অর্থাৎ কোহলির সঙ্গে শাস্ত্রীর সুসম্পর্কের কথা মাথায় রেখেই যে কোচ নির্বাচন হয়েছে এমনটা ধারণা ভিত্তিহীন বলেই বুঝিয়ে দিতে চেয়েছেন তিনি। কোচ নির্বাচনের প্রক্রিয়া শেষ হলেও এখনো অনিশ্চিত দলের সাপোর্ট স্টাফদের ভবিষ্যৎ। উপদেষ্টা কমিটি চার সাপোর্ট স্টাফদের বাছাইয়ের দায়িত্ব যেন তাদেরই দেওয়া হয়। কিন্তু সুপ্রিম কোর্ট নিযুক্ত প্রশাসনিক কমিটি জানিয়েছে এম এস কে প্রসাদের জাতীয় নির্বাচন কমিটি সাপোর্ট স্টাফদের বেছে নেবে। বর্তমান দলের batting coach Sanjay Bangar, bowling coach Bharat Arun এবং আর শ্রীধর ফিল্ডিং কোচের দায়িত্বে রয়েছেন। তাদের ভবিষ্যৎ এখনো বিষ বাউ জলে। অন্যদিকে রবি শাস্ত্রী আবারও টিম ইন্ডিয়ার কোচ হওয়ায় সোশ্যাল মিডিয়ায় মানুষ দিলেন এমন প্রতিক্রিয়া। দীর্ঘ সময় ধরে ভারতীয় ক্রীড়াপ্রেমীদের মনে এই প্রশ্ন লাগাতার উঠছিল যে কে শেষমেশ ভারতীয় দলের নতুন বস হবেন, কে হবেন যিনি টিম ইন্ডিয়ার নেবেন রবি শাস্ত্রীর জায়গা। আগামী কোচ কি কোনো বিদেশি হবে নাকি রবি শাস্ত্রী আরো একবার এই দায়িত্ব পালন করবেন? আর না জানি কত প্রশ্ন ছিল ভারতীয় ক্রিকেট প্রেমীদের মনে। আজ শুক্রবার ষোলো আগস্ট ক্রিকেট পরামর্শদাতা কমিটি ভারতীয় দলের নতুন হেড কোচের নাম ঘোষণা করে দিয়েছেন। ক্রিকেট পরামর্শদাতা কমিটি আরো একবার রবি শাস্ত্রীকে ভারতীয় দলের হেড কোচ নিযুক্ত করেছেন। এর আগে দুই হাজার সতেরোয় রবি শাস্ত্রী টিম ইন্ডিয়ার কোচ হয়েছিলেন, আর এখন তাকে আগেও এই পদে দায়িত্ব সামলাতে দেখা যাবে। ক্রিকেটের অলিগলিতে অনেকদিন আগে থেকেই এই কথা বলা হচ্ছিল যে হেড কোচ আরো একবার রবি শাস্ত্রী হবেন, আর হয়েছেও তেমনটাই। রবি শাস্ত্রীর নামে ক্রিকেট পরামর্শদাতা কমিটি নিজেদের সিলমোহর লাগিয়ে দিয়েছে। কপিল দেব প্রেস কনফারেন্সে নিজের বয়ানে বলেন, তিন নম্বরে টম মুডি ছিলেন, দু নম্বরে মাইক হেসেন আর রবি শাস্ত্রী থেকেছেন প্রথম স্থানে।
রবি শাস্ত্রীর কার্যকাল আগামী মাসে দক্ষিণ আফ্রিকার সফর থেকে শুরু হবে আর দুই হাজার একুশের ওয়ার্ল্ড টি টোয়েন্টি পর্যন্ত চলবে। আপনাদের সকলকে জানিয়ে দিই যে রবি শাস্ত্রীর কোচিংয়ে ভারতীয় দল অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজ জিতেছিল, অন্যদিকে বিশ্বকাপ দুই হাজার উনিশের সেমিফাইনাল পর্যন্ত গিয়েছিল। রবি শাস্ত্রী আরও একবার ভারতীয় দলের কোচ হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। আসুন দেখে নেওয়া যাক সোশ্যাল মিডিয়াতে কে কি গিয়েছিল প্রতিবেদন, প্রতিবেদনটি কেমন হলো তা আমাদের কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। ক্রিকেটের এমন খবর নিয়মিত পেতে MAS CRICKET ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।